মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে মুহূর্তে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুল ইসলাম খান। মোহাম্মদ হাফিজুল ইসলাম খান, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
ধন্যবাদ।
প্রথমে যে বিষয়টি জানতে চাই, ফেব্রুয়ারি 12 তারিখ নির্বাচন, মানে হিসেবে আর 24 দিনের মতো বাকি আছে। কেমন প্রচার প্রচারণা 22 তারিখ থেকে শুরু হবে, কি মনে হচ্ছে কতটা চ্যালেঞ্জ বিএনপি প্রার্থীদের জন্য আগামী নির্বাচনী মাঠে?
আমাদের মুন্সিগঞ্জ এক আসন, আসলে আপনি হয়তো জানেন যে 91 সাল থেকে এটা বিএনপির ঘাঁটি। যতবার নিরপেক্ষ নির্বাচন হয়েছে ততবার বিএনপি প্রার্থী জয়ী হয়েছেন। আর যখন এই রাতের নিশিরাতের ভোট কিংবা আমিদামি ভোট, এগুলো তো আসলে ভোটের আপনি ইয়েতে
ডক্টর AQM Badruddoza Chowdhury তিনি সেখান থেকে নির্বাচন
বদরুদ্দোজা চৌধুরী, মাহিবি চৌধুরী, হ্যাঁ, এখানে ধানের শীষের প্রার্থী সবসময় পাশ করতেন।
নিশ্চয়ই। এবং সার্বিক পুরো আসনগুলো যে 1, 2, 3 যে আসনগুলো আছে সবগুলো মিলিয়ে আসলে কতটা চ্যালেঞ্জ, যেহেতু দীর্ঘ সময় জোট সঙ্গে এবার আপনাদের নির্বাচনী মাঠে প্রধান প্রতিদ্বন্দ্বী?
আমাদের আসলে মুন্সিগঞ্জ 1, 2, 3 এখানে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী, অ্যাকচুয়ালি আমাদের প্রতিদ্বন্দ্বী এখন নেই। হ্যাঁ, যারা এখন প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের একেবারে নগণ্য সংখ্যক ভোটার হয়তো ভোট পাবেন, বা যারা হয়তো বিএনপিকে অপছন্দ করেন, হ্যাঁ, তারা হয়তো গিয়ে তারা হয়তো ভোট দিতে যাবে কিনা, দিলেও হয়তো অল্প সংখ্যক, বিশাল ব্যবধানে এখানে বিএনপি প্রার্থী। বাংলাদেশের সব দিক একরকম, মুন্সিগঞ্জ আরেক রকম। মুন্সিগঞ্জে সবসময় ধানের শীষের একটা জোয়ার সবসময় থাকে। এটা ধানের শীষ প্রতীকের বাইরে কেউ ভোট দেবেন না। বিদ্রোহী প্রার্থী থাকলেও সেটা ধানের শীষের ভোটাররা ধানের শীষই ভোট দিবে, অন্য কোনো মার্কায় দিবে না।
অর্থাৎ আপনারা কনফিডেন্ট যে আগামী নির্বাচনে জয়ের ব্যাপারে। আপনি থাকুন আমাদের সাথে। আমাদের সাথে আরেকজন অতিথি যুক্ত হয়েছেন মুফতি শাহাদাত হোসাইন, সভাপতি বাংলাদেশ ইসলামী আন্দোলন মুন্সিগঞ্জ জেলার। মুফতি শাহাদাত হোসাইন, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। আপনার ডিভাইসটা একটু আনমিউট করতে হবে, তাহলে দর্শকরা আপনাকে শুনতে পাবে। আপনার ডিভাইসটা বোধহয় একটু আনমিউট করলে পরে দর্শকরা আপনাকে শুনতে পাবে। মুফতি শাহাদাত হোসাইন, আপনাকে শুনতে পাচ্ছেন? আপনার ডিভাইসটাকে আনমিউট করার সুযোগ আছে কি? তাহলে আমরা আপনাকে শুনতে পাবো।
জি, এখন শোনা যায়?
হ্যাঁ, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। আপনার কাছে যে বিষয়টা জানতে চাই, এখন আসলে জোটের সাথে নিয়ে আসন বন্টন নিয়ে একটা আমরা দেখেছি যে এখনো কোনো ক্লিয়ার ইনফরমেশন নাই 47টা আসন নিয়ে, যদিও জামায়াত বলেছে শেষ পর্যন্ত অপেক্ষা করবে। কি মনে হচ্ছে তাহলে আপনাদের সমীকরণটা কোথায় গিয়ে দাঁড়ালো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডিবিসি নিউজের মাধ্যমে যারা আমাদের এই সংবাদ দেখছেন সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলার 68টি ইউনিয়নেই আমাদের কমিটি রয়েছে। এমনকি আমাদের যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডগুলো প্রত্যেক ইউনিয়নের ওয়ার্ড কমিটি পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ কমিটির বিস্তীর্ণ রয়েছে। তো আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জে আমাদের আমির যে সিদ্ধান্ত নিয়েছেন যে এককভাবে নির্বাচন করবেন, সেই লক্ষ্যে আমাদের নেতাকর্মীরা প্রস্তুত রয়েছেন এবং ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ভালো অবস্থানে অবস্থান করবে ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে।
নিশ্চয়ই এককভাবে যেহেতু নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন মাঠে, তাহলে এখন বিএনপির মতো বড় দল জামায়াত আছে এবং তারা জোট আছে, 10 দলীয় জোট, আপনারা সহ 11 দলীয় জোট ছিলেন, কি মনে হচ্ছে সবকিছু মিলে একটা এত বড় জোটগুলোর বিপক্ষে গিয়ে আপনারা কতটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন বলে মনে হচ্ছে?
এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন 11 দলীয় জোট থেকে জোটের সাথে নির্বাচন না করার যে মনস্থ করেছে, তখন থেকে আমাদের নেতাকর্মীদের দেখতে পেরেছি তাদের ভিতরে একটা আনন্দ উল্লাস কাজ করছে। কারণ হলো যে 11 দলের জোটের ভিতরে নির্বাচনে গেলে কখন আমাদের আসনে কোন আসনে দেয়, কারা নির্বাচন করে, মানুষের ভিতরে একটা হতাশা ছিল। এখন যেহেতু আমাদের নেতাকর্মীরা বুঝতে পেরেছে আমাদেরকে সকল জায়গায় সকল আসনে আমাদের নির্বাচন করব, তো তাদের ভিতরে মনোভাব ফিরে আসছে, একটি নির্বাচনের মনোভাব। এবং আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতের নির্বাচনগুলো 18 নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং পিছনের যে নির্বাচনগুলো আছে শুধু 14 নির্বাচন এবং 24-এর নির্বাচন অংশগ্রহণ করে নাই, যেখানে বিএনপি অংশগ্রহণ করে নাই, আমাদের নেতাকর্মীরা অংশগ্রহণ করে নাই। বাকি যে নির্বাচন করেছে এবং স্থানীয় নির্বাচন করার কারণে এখন আমাদের গ্রামগঞ্জের সকলের কাছে এই আমাদের যে প্রতীক রয়েছে হাত পাখা, এটা সকলের কাছেই পরিচিত এবং সকলেই পীর সাহেব চরমোনাই একজন আস্থাভাজন নেতা বাংলাদেশের, যার কথা এবং কাজে মিল আছে, এজন্য মানুষের আস্থা রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন আলেম ওলামা, বিভিন্ন শ্রেণীর
অর্থাৎ আপনারা এককভাবে নির্বাচন করছেন এবং আপনারা মনে করছেন জনগণের আস্থা আছে আপনাদের প্রতি, অর্থাৎ আপনারা আশা করছেন যে নির্বাচন আপনাদের ফলাফল আপনাদের পক্ষে আসবে। মোহাম্মদ হাফিজুল ইসলাম খান, মুফতি শাহাদাত
পক্ষে আসবে। জি ইনশাআল্লাহ।
জি,
হোসেন, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এসে আপনাদের পর্যবেক্ষণ তুলে ধরার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।